কি ভাই, ফেসবুক পেজ নাকি? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি গাজীপুর জেলার ঐতিহ্যবাহী আবদার লোহাই বাজার হাটে। এখান থেকে জানার চেষ্টা করব বর্তমান সময়ে গরুর দাম কত আছে। আশা করি সাথেই থাকবেন। বড় ভাই ভালো আছেন? জি ভাই ভালো আছি।
এই যে আমার শালা, এই গরু বেচতে আইছে, এটা 70,000।
দাম চাচ্ছেন কত ভাই এটা? 72,000। কাস্টমার কেমন দাম বলে? 60 এবং 62 বলে। বর্তমান সময়ে দামটা কেমন, বেশি না কম ভাই? দাম কম আছে। ধন্যবাদ।
অনেক দাম গরু। এই মিয়াও, এই হুজুর কত?
বড় ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? এটা দাম চাচ্ছেন কত ভাই? 95। কাস্টমার কেমন দাম বলে? 80-র মতো দাম বলে। আপনি আশাবাদী কেমন হলে বিক্রি করে দিবেন? 85-র মতো হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। এটা দাম চাচ্ছেন কত? কত চাচ্ছেন দাম?
65।
65,000।
দেরি আছে।
কাস্টমার কত বলে? কাস্টমার কেমন দাম বলে?
65 করে 90 চাইতেছে।
65-র মতো দাম হচ্ছে। ধন্যবাদ। এটা দাম চাচ্ছেন কত? এটা দাম বলতেছে 50-55 বলে। আপনি কত হলে ছেড়ে দিবেন এটা? কেমন দাম হলে বিক্রি করবেন? 60-এর মতো হলে বিক্রি করবেন। ধন্যবাদ। এটা কি আপনার পালেন না কিনা?
হ্যাঁ,
আপনার কিনা গরু না পালের গরু?
আগে কিনা আছে।
কিনা গরু। ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন? দাম চাচ্ছেন কত ভাই এটা? 52,000। কাস্টমারে বলতেছে কেমন? 45 বলে। দাম কেমন, বেশি না কম ভাই? কম। দাম কম আছে। ধন্যবাদ।
কত যাচ্ছেন এটা দাম?
2 লাখ 5।
এই যে এই লোকটার তুলুন।
আপনার নাকি? এটা আপনার?